মেট্রোরেল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আবেদন হচ্ছে ডাকযোগে। Dhaka Mass Transit Company Limited D M T C L নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ঢাকা মেট্রো রেল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব ডিএমটিসিএল এর শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানটি চারটি পদে জনবল নিয়োগের লক্ষ্য এর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। এক নজরে মেট্রোরেল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম হচ্ছে Dhaka Mass Transit Company Limited D M T C L. চাকরির ধরন হচ্ছে সরকারি। প্রকাশের তারিখ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল চারটি ও চারজন। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম ডাকযোগ বা কুরিয়ার সার্ভিস। আবেদনের শুরু তারিখ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আর আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। পদের নাম মহাব্যবস্থাপক নিবে। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। উপমহাব্যবস্থাপক নিবে একজন, উপমহাব্যবস্থাপক ম্যানেজমেন্টের থেকে নেবে একজন, আবার উপমহাব্যবস্থাপক ট্রেন অপারেশন থেকে নেবে একজন। আবেদন পাঠানোর ঠিকানা: আবেদনপত্র আগামী তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে কুরিয়ার সার্ভিসে মহাব্যবস্থাপনা পরিচালক, Dhaka Mass Transit Company Limited বা মেট্রোরেল ভবন ও M R T line six depot, Sonargaon Janapath sector পনেরো থেকে ষোলো, দিয়াবাড়ি, উত্তরা, ঢাকা বারোশো বারোশো তিরিশ এর বরাবরে পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আগ্রহী প্রার্থীরা বিজ্ঞপ্তিটি দেখতে দেখে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করবেন।